ত্রিপুরা বিধানসভার সদস্য তথা বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার এলাকার সাধারণ মানুষের ভোগান্তির কথা মাথায় রেখে পশ্চিম ত্রিপুরার মোহনপুর ডিভিশনের নির্বাহী প্রকৌশলীকে একটি গুরুত্বপূর্ণ পত্র প্রদান করেছেন। চিঠিতে তিনি উল্লেখ করেন যে বামুটিয়া বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামীণ সড়ক দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় রয়েছে। খানাখন্দে ভরা এই রাস্তাগুলো দিয়ে প্রতিদিন সাধারণ মানুষ, শিক্ষার্থী, পথচারী এবং যানবাহন চালকদের যাতায়াত করতে হচ্ছে চরম ভোগান্তির মধ্য দিয়ে। বর্ষার সময়ে পরিস্থিতি আরও খারাপ হয়ে দাঁড়ায়, অনেক সময় দুর্ঘটনার আশঙ্কাও তৈরি হয়। তাই অবিলম্বে এসব রাস্তার পুনর্নির্মাণ ও সংস্কারের ব্যবস্থা গ্রহণ করার জন্য তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিধায়ক নয়ন সরকার চিঠিতে চারটি বিশেষ সড়কের কথা তুলে ধরেন। প্রথম, শালবাগান বাজার থেকে গাছিয়া গ্রাম নন্দীবাড়ি ভায়া গাছিয়া গ্রাম বাজার, যার দৈর্ঘ্য প্রায় 2 কিলোমিটার। দ্বিতীয়, গাছিয়া গ্রাম পিএইচসি থেকে পশ্চিমগড় ও নবদ্বীপগড় রোড ক্রস, যার দৈর্ঘ্য প্রায় 200 মিটার। তৃতীয়, গাছিয়া গ্রাম নন্দীবাড়ি রোড দুর্গাপুর ভায়া সালগাছি, প্রায় 1.5 কিলোমিটার। চতুর্থ, গাছিয়া গ্রাম থেকে চরিল্লা ভায়া পিডব্লিউডি জেলা রোড, প্রায় 1.5 কিলোমিটার। চিঠিতে তিনি স্পষ্টভাবে জানান যে এইসব রাস্তার দ্রুত সংস্কার হলে সাধারণ মানুষের যাতায়াত সহজ হবে, দুর্ঘটনার ঝুঁকি কমবে এবং গ্রামীণ অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আসবে। বিশেষ করে শিক্ষার্থী, রোগী এবং দৈনন্দিন বাজার সদাই করতে আসা মানুষদের ভোগান্তি অনেকাংশেই কমে যাবে। বিধায়ক বলেন, এই সমস্যার সমাধান করা শুধু এলাকাবাসীর সুবিধার জন্যই নয়, বরং স্থানীয় উন্নয়নের অন্যতম শর্ত। তাই প্রশাসনের কাছে তিনি দ্রুত পদক্ষেপ নেওয়ার জোর অনুরোধ জানিয়েছেন। এই উদ্যোগ গ্রহণ করলে এলাকার মানুষ উপকৃত হবে এবং সমগ্র অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা হবে আরও সুদৃঢ় ও নিরাপদ।
গান্ধীগ্রাম এলাকার বিভিন্ন রাস্তা মেরামতের জন্য আজকে গান্ধীগ্রাম পিডব্লিউডি অফিসে এসেছি। এখানে আমি চিঠি দিয়েছি, দাবি জানিয়েছি যে শালবাগান থেকে গান্ধীগ্রাম বাজার হয়ে নন্দীবাড়ি পর্যন্ত যে রাস্তাটা গেছে, প্রায় 2 কিলোমিটার রাস্তা, খুবই খারাপ অবস্থা, মানুষ চলাচল করতে পারছেন না। আমি দেখি মাঝে মাঝে দপ্তর থেকে কিছু কিছু মেরামত করা হয়, তো এটা দিয়ে হবে না। আমি আজকেও দেখেছি, লক্ষ্য করেছি যে কিছু কাজ হচ্ছে শালবাগানের সাইডে, কিন্তু এভাবে না, একদম কংক্রিটলি ভালোভাবে যাতে মেনটেনেন্স করা হয়, যাতে সব সময় যাতে সুন্দর মসৃণ রাস্তা থাকে। আমি দেখেছি সারা বছরই এই জায়গাটা ভাঙ্গা থাকে, জল জমে থাকে, এরকম যাতে না হয়, এটা যাতে অতি দ্রুত ভালোভাবে মেরামত করা হয়, একদম সুন্দরভাবে ড্রেনগুলা দিয়ে, কালভার্ট দিয়ে, যাতে নষ্ট না হয়। এবং আরেকটা রাস্তা গান্ধীগ্রাম হাসপাতাল থেকে পটনগর, এদিকে রাস্তাটাও পটনগর পর্যন্ত যাওয়ার রাস্তাটা খুবই খারাপ অবস্থা আছে, এই রাস্তাটাও যাতে মেরামত করা হয়। তারপর আরেকটা রাস্তা হচ্ছে গান্ধীগ্রাম নন্দীবাড়ি থেকে দুগাঙ্গি যাওয়ার রাস্তা, ওইখানে একটা সান্ধনীর একটা আপনার আশ্রম আছে, তো ওই রাস্তাটা যাওয়ার রাস্তাটা খুব খারাপ, ওইটাও যাতে মেরামত করা হয়। গান্ধীগ্রাম স্কুল থেকে দুগাঙ্গি ভায়া এমসি টিলা, ওই রাস্তাটাও যাতে মেরামত করা হয়, রাস্তার অবস্থা খুবই করুণ দশা। তো আমি অতি দ্রুত যাতে মেরামত করা হয়, তার জন্য আমি দপ্তরের নিকট দৃষ্টি আকর্ষণ রাখছি। আমি আশা রাখছি আগামী কিছুদিনের মধ্যে রাস্তাগুলো মেরামত করবে এবং বামুটিয়াবাসীর কল্যাণ হবে, উন্নয়ন হবে।
শেষে তিনি প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এ বিষয়ে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার আশা ব্যক্ত করেছেন। মৃন্ময় রায়ের রিপোর্ট, The News 9।